পৃথিবীর প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কিছু গুণাবলী আছে, আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, আলাদা আলাদা কিছু ক্ষমতা আছে, আলাদা আলাদা কিছু পাওয়ার আছে। কেউ সেটা অ্যানালাইসিস করে বের করতে পারে, যারা বের করতে জানে। আবার তার ভিতরে একজন ব্যক্তির ভিতরে কি পরিমাণ গুণ বা গুণাবলী আছে সে নিজেই জানে না। প্রশ্ন হচ্ছে, একজন থানার টিএনওকে দিয়ে যদি আমি বলি, ওনার একটা প্রশাসনিক সেক্টরে যে একটা অভিজ্ঞতা আছে পরিচালনা করার, একজন টিএনওর কথা বললাম, তিনার কিন্তু পারিবারিক ক্ষেত্রে যে অভিজ্ঞতা বা কাজগুলোকে সম্মিলিতভাবে সুন্দরভাবে পারিবারিক জিনিসটাকে সমাধান করার সে অভিজ্ঞতাটা কিন্তু হয়তো ওনার কাছে নেই। অথবা উনি একটি থানার এরিয়ার মধ্যে কিছু কাজ সামলাতে পারেন, কিন্তু একটি দেশের গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্তে কিন্তু চাইলে তিনি সিদ্ধান্তটা নিতে পারেন না। অর্থাৎ ওনার যে গুণটা আছে সে গুণের মধ্যে কিন্তু উনি সীমাবদ্ধ, সেটাই কিন্তু উনি ইউটিলাইজ করতে পারেন। আবার একজন টিএনউর কথা যদি বলি, মানে ওনার কথাও যদি বলি যে, বা একজন বিশেষ ক্যাডারের কথা বলি, উনি ওনার যে নির্দিষ্ট কিছু সেক্টর বা জায়গার মধ্যে ওনার ভালো অভিজ্ঞতা আছে, কিন্তু কিভাবে হাল চাষ করতে হবে, জমিতে কিভাবে জমি থেকে ধান এবং শস্য উৎপাদন করতে হবে, সেটার অভিজ্ঞতা কিন্তু তার কাছে নেই। তাহলে সেক্ষেত্রে কৃষকের যে একটা অভিজ্ঞতা আছে, যে সে অভিজ্ঞতাটা কিন্তু ওনার কাছে নেই। একজন বিশেষ ক্যাডার চাইলে কিন্তু কৃষক হতে পারে না, আবার একজন কৃষক চাইলেও কিন্তু বিশেষ ক্যাডার হতে পারে না। তার মানে ওনার গুণ বা ক্ষমতা ওনার জায়গায়, আর টিএনওর গুণ বা ক্ষমতা তার জায়গায়। তার মানে উনি চাইলে ওনার উপর ওনার যে অভিজ্ঞতা দেখা সেটা উনি চাইলেও চেষ্টা করলে হয়তো ওনার কাছে সম্ভব না, হতে পারে না। একজন পাগলকে যদি বলেন যে পাগলেরও কিছু গুণ আছে, একজন পাগল দেখবেন সবসময় পাগলামি করে, অনেক কিছুই দেখেন, অনেক খারাপ ভালো খারাপ বৈশিষ্ট্য দেখেন, কিন্তু উনি কিন্তু খাওয়ার সময় জিনিসটা কিন্তু ঠিক রাখে, উনি ওয়াশরুমের জায়গাটা কিন্তু সবসময় ঠিক রাখে। দশজনের সামনেই কিন্তু সব পাগলকে আপনি দেখবেন না ওয়াশরুমের তার কাজটা সারতে, আবার দশজন পাগলকে দেখবেন না যে আপনি রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতে, কিন্তু তারা পাগলের মতোই থাকে, মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে সে মারা যাবে। তবে সে পাগল হলো, তার ভিতরে আলাদা একটা বৈশিষ্ট্য আছে। মানে এরকম প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা জায়গায় প্রতিটা মানুষের আলাদা আলাদা কিছু গুণ আছে, আলাদা আলাদা কিছু স্বকীয়তা আছে, আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, আলাদা আলাদা পাওয়ার আছে। যারা সে পাওয়ারটাকে অ্যানালাইসিস করে বের করতে পারে তারা অনেক বড় কিছু করতে পারে। আর যদি পাওয়ারটা অ্যানালাইসিস করে যারা বের করতে পারে না তারা নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ থাকে। সুতরাং আজ থেকে আপনিও আপনার ভিতরে কি গুণ বা পাওয়ার আছে সেটাকে অ্যানালাইসিস করে বের করুন, তাহলে আপনিও অন্য দশজনের মতো একজন হতে পারবেন।